আমরা এখন ডুবমের থেকে পাল্লা দেবো, আমি, সালমান আর সুমন। হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আমি আছি রমিজ, আমার পেছনে আছে সালমান। আমরা এখন গ্রাম বাংলার সব থেকে ঐতিহ্য এবং শান্তিময় একটা জায়গায় অবস্থান করছি। চলেন আজকে সেই শান্তিময় জায়গাটা কোথায় এবং কি করলে আপনারা সেই শান্তিটা পাবেন সেই সব কিছু আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরবো।
আরে ঠান্ডার বাপু, ওই দেখেন ঠান্ডা, ওই পারে ঠান্ডাই পারে, ওই দেখেন।
ওরে ভিউ, পানির মধ্যে ডুব মেরে আসি। সালমান, কি ফিল হচ্ছে?
মানে ফিল কি বলবো, এই জায়গার পানি যে এত সুন্দর, আর এই গ্রামের পরিবেশে এরকম পুকুরে গোসল করার একটা মজা আলাদা
আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু এসব কিছু মিস করেন। হ্যাঁ, এত সুন্দর পরিবেশের মধ্যে গোসল করার যে মজাটা, এই মজাটা সুইমিং পুলে পাবেন না। হ্যাঁ, চারিদিকে দেখেন প্রাকৃতিক দৃশ্য প্লাস এই দৃশ্যর মাঝে আমরা গোসল করতে নেমেছি।
একদম।
সুমন আসলে একটা ডুব মেরে পাল্লা দিব।
ঠিক আছে।
আমরা এখন সাঁতার চ্যালেঞ্জ দিচ্ছি। রেডি, 1 2 3। আসিস
এই সময় এটা কি জিনিস ভাই, গুয়ারস না
ডুবে গেলাম। ওই ঠান্ডা,
এ মেলা ঠান্ডা।
ভাগো। ওরে ওরে পানি খেয়ে নেই, বাঁচাও।
এই ভিডিও চালু ছিল ওইটুকু, ওইটুকু একটা মজার একটা ভিডিও যাবে না।
হ্যাঁ, আমরা এখন ডুবমের থেকে পাল্লা দেবো, আমি, সালমান আর সুমন। আপনারা দেখতে থাকেন কে সবাই লাস্টে ওঠে। রেডি, 1 2 3।
হ্যাঁ, উঠে পড়েছে সবার আগে,
আমি পাহাড়
হ্যাঁ হ্যাঁ,
সবার আগে উঠেছে মোটু।
তুই আগে উঠেছি, আমি উঠেই দেখছি যে উঠে পড়েছে।
তাহলে আমি জিতা, তোরা দুজন হেরে গেছিস।
আরে কারণ আছে, আমার পিছনে লাথি মেরেছে।
কই আমি মারিনি, আমি পা মুছে করছে দিলাম।
কি আমার পায়ে টাচ করলে কি? ও আমার পিছনে লাথি মেরে আমার উঠাই দিয়েছে।
এটা হচ্ছে গরিবের সুইমিং পুল।
ও বাবা, বড় লোকের সুইমিং পুল, তাই হয়। কোটি কোটি টাকার মাছ থাকে এখানে,
তা অবশ্য ঠিক।
খালি গরিবের কারাঙ্গের হয়।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।